হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এসেছি আমার মামার মৌমাছির খামারে। এখন ডাল সিজন, এই সময়ে মাঠে তেমন ফুল থাকে না, তাই মৌমাছি বেশি মধু সংগ্রহ করতে পারে না। কিন্তু কাজ থেমে নেই। মৌমাছিদের সুস্থ রাখতে আর পরের ফুলের মৌসুমের জন্য প্রস্তুত করতে আমার মামা এখন বাক্সগুলোকে ভালোভাবে পরিষ্কার করছে। এই পরিষ্কার করা খুবই দরকার, কারণ পুরনো মোম, ধুলো বা ছোট পোকা থেকে মৌমাছির রোগ হতে পারে। যে বাক্সগুলোর ভিতরে ময়লা হয়েছে সেই বাক্স থেকে এখন নতুন বাক্সে ফ্রেমগুলো নেওয়া হবে। এই জন্যে পুরাতন যে বাক্স আছে ময়লা হয়েছে সেই বাক্সের একটা এই যে খোলা হয়েছে, এখন মাছিতে ধুমো দেওয়া হচ্ছে, মাছি যাতে কামড় না দেয়, উঁচুয় না আসে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেমের উপরে ময়লা হয়েছে। এই ময়লাগুলো থেকে আসলে মৌমাছির যে রোগগুলো এগুলো হয়ে থাকে, যেমন মাইট পোকা হয়ে থাকে বেশি। এই জন্য ফ্রেমের উপরে এই ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এর পরিবর্তে ফ্রেমগুলো খুব যত্ন সহকারে অন্য যে নতুন পরিষ্কার করা বাক্সে সেই বাক্সে ফ্রেমগুলো দেওয়া হবে। ফ্রেমগুলো যখন উঠাইতে হয় তখন খুব সাবধানতার সাথে উঠাইতে হয়, কারণ যদি চাপ খায় নাড়া লাগে তাহলে মাছিগুলো মারা যেতে পারে। আর যদি চাপ খেয়ে রানী মাছিটা মারা যায় তাহলে আপনার পুরো বাক্স আপনার পুরো ধ্বংস হয়ে যাবে, কারণ রানী যদি না থাকে বাক্সে তাহলে সে বাক্সের কোনো মূল্য নেই। এই জন্যে খুব যত্ন সহকারে খুব সতর্কতার সাথে ফ্রেমগুলো উঠানো লাগে বাক্স থেকে। দেখুন কি যত্ন করে তিনি প্রতিটা ফ্রেম দেখছে। এটা আসলে একজন ভালো চাষির গোপন কৌশল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর Facebook পেজে থেকে যারা দেখবেন Facebook পেজটা ফলো করে দিবেন। আমরা এই Facebook পেজ আর ইউটিউব চ্যানেলে মৌমাছি সম্পর্কে আরও ভিডিও দিব সামনে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।